আসসালামু আলাইকুম, আমি এখন যাচ্ছি ফেসবুক পেজ থেকে টাকা তোলার জন্য এটিএম কার্ড নিয়ে। এখন আমি যাচ্ছি ফেসবুক পেজ থেকে টাকা তোলার জন্য। আজকে দেখবো ফেসবুক পেজে আমার কয় টাকা জমা হচ্ছে এমনকি কয় টাকা তুলতে পারি, ওইটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন আমার।
আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টে কি টাকা তোলা যাবে ভাই?
হ্যাঁ, উঠা যাইব, যা।
আচ্ছা, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখতেছি কত টাকা তুলছি। বিসমিল্লাহ, 1, 2, 3, প্রায় 20,000 টাকা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক সন্তুষ্ট। আরও দেখতে পাচ্ছেন যে আজকে ভাইকে কিছু টিপস দিব, ওইটাই আজকে ভাইকে দিচ্ছি। এমনকি ভাই নিচ্ছে, খুবই ভালো মনের মানুষ ভাই। এমনকি যারা আপনারা আসছেন এমন ফেসবুক পেজ থেকে লক্ষ লক্ষ টাকা কামাই ইনভেস্ট করতে আছেন, কামাই করতেছেন, তাদেরকে অবশ্যই আপনারা কিছু টাকা দিবেন। তারা মনে করেন যে এতটুকু টাকায় তারা হয় অনেক আনন্দিত অনুভব করতে আছে। এমনকি তাদেরকে সবাই আশা করে দিয়ে যাবেন, কিছু না কিছু দিয়ে যাবেন, 150 টাকা যে যা পারেন তার সাধ্য অনুযায়ী সে তাকে টাকা দিয়ে যাবেন অবশ্যই।
ফেসবুকের থেকে ভাই এক টাকা দিল আপনাকে, আপনার এখন কি অনুভূতি, কেমন লাগতেছে আপনাকে, আপনার কাছে ফেসবুকে টাকা পেয়ে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি আজকে 5 বছর এই জায়গায় চাকরি করি, কেউ আমারে কোনোদিন হাইদা টিপস দেয় নাই। আজকে এই ভাই আইসা আমারে টিপস দিল, আমি অনেক খুশি।
ও আচ্ছা।
আমি এখন চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ আরো যত ভালো ভালো সামনে ভিডিও নিয়ে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আবার আসবেন আমাদের এটিএম ডাচ বাংলা ব্যাংক, আমাদের এখানে নগদ।